হায় হায় রে, পুলার বাপে তিন তিনটা বউ নিয়ে ভাত খাইব, কি একটা দুঃখের কথা। আপনাকে কি কমু বুঝছেন। যাই হোক, এই জায়গায় আমি কালিজিরার মরিচ বাটা বাটুম, আর এই মরিচ বাটা বাটতে বাটতে তিন প্রকারের বউর নগে আপনার পরিচয় করে দিব, কেরা কোন রকমের বউ। তো যাই হোক, প্রথম অবস্থায় কালিজিরার মরিচ বাটা বাট পানছি, এটা হয়েছে রসুনের কোয়া নিছি তিনটা, আস্তে আস্তে রসুন নিছি তিনটা, তার মধ্যে নিছি বেশ বড় বড় সাইজের, আর কাঁচামরিচ দিছি 10-12টা। যেই দেখবেন পক্সের মতো দাগ উঠে গেছে, তখন ওই মুহূর্তে হাফ চামচ পরিমাণ কালিজিরা দিবেন, কালিজিরা অল্প পরিমাণ দিবেন, আবারও নাড়াচাড়া করতে থাকবেন। এই কালিজিরা যখন বাজবেন আপনি, তখন আপনার ডাইনে বামে যখন চতুর্দিকে বাতাসে বাসনা ছড়িয়ে যাবো গা, প্রতিবেশীর বাড়িতে যে পৌঁছে যাবো গা বাসনা, তখন মনে করবেন আপনার এই কালিজিরার মরিচ বাটা বাটার জন্য প্রস্তুত। আর বোঝা যাবো আপনার ওই মুহূর্তে কাঁচা মরিচটাও হিদ্দ হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর হিদ্দ হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, বড় বউ যখন বাটপার যাবেন, বিশেষ করে কালিজিরার মরিচ বাটা, তখনই আপনি রসুনের পরিমাণটা বেশি দিবেন, কালিজিরার পরিমাণ কম দিবেন, তেসে আপনারই মজা হইব, কালিজিরার মরিচ বাটা মজা হইব। আর এই অবস্থায় লবণ দিয়ে আপনি পাটায় বাটতে থাকবেন। যদি কেউ তোর ডাক শুনে কেউ না আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। ওই মুহূর্তে একটা গান ধরবেন। কেনের বড় বউরা সবসময় শান্ত শিষ্ট থাকে, কোনো রকমের চিন্তা ভাবনা থাকলেও হ্যাঁ কোনো সময় প্রকাশ করে না। এই অবস্থায় আপনি বাড়তে থাকবেন। আর বড় বউয়ের গুণটা হয়েছে অন্যরকম, জাল কম থাকে দেখে তাই কাঁচামচ দেওয়া পারছি। আর আমগো বাসায় কালিজিরা সবসময় আমরা সবুজ সবুজ করে বাটার চেষ্টা করি, কিন্তু পরে এই কালা রং আকার ধারণ করে 2 মিনিট পরে বাটার শেষে, বুঝছেন। কালারটা অত সুন্দর না এলেও খাইতে অফরন্ত স্বাদে ভরপুর। এই মরিচ বাটাটা সবচাইতে বেশি পছন্দ রয়েছে আমাকে পোলার বাপের, এই কারণে আমি এই মরিচ বাটাটা বাটতাছি। যাই হোক, আমার শ্বশুর বাড়ির মানুষেরা প্রচুর পরিমাণে কালিজিরার মরিচ বাটা পছন্দ করে, সেই জন্যই তো আমি বড় বউয়ে নিছি, বুঝছেন। কালিজিরা সর্বক্ষণই তাদের পছন্দ, আর এই জন্য আমি বড় বউয়ে রাজি হয়েছি, বুঝছেন। বড় বউয়ের দামই আলাদা, তাই ফার্স্টে এটা আমি বাটলাম। কোনো সময় কালার ডিসকালার হইব না, একই কালার থেকে যাব। এরপরে এলো হয়েছে মেজো বউ। মেজো বউয়ের যে পরিমাণ জাল, সেই জালটা এখন আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। এটা দেখতে মনে হইতেছে প্রচুর লাল টকটকা একটা মরিচ বাটা, কিন্তু এই মরিচ বাটা ওই পরিমাণে জাল না। তো যাই হোক, আমি এই লাল মরিচ বাটাটা বাট পানছি, তিনটা রসুন দিছি আর চারটা শুকনা মরিচ দিছি। চারটা শুকনা মরিচ খুব আশা উদ্দীপনা নিয়ে বাটতাছি, কারণ ওর রূপের গুণ এই জায়গায় প্রকাশ পাবো। কারণ এটা মেজো বউ, রূপের কারণেই তো সে দ্বিতীয় বউ হইতে পারবো, বুঝছেন। যদিও আমার জামাই এই মরিচ বাটা বেশি পছন্দ করে না, কালিজিরাই বেশি পছন্দ করে। তো যাই হোক, এখন এই জায়গায় লাল মরিচ বাটাটা আমি বাইটা রেখে দিলাম, অল্প একটুকাই বাড়ছি প্রথম প্রথম তো এই কারণে। তারপরে এলাম তৃতীয়। এই তৃতীয় বড়টা হয়েছে ময়মনসিংহের চেপা, যার গুণে ভরপুর। ময়মনসিংহে এত কিছু বিখ্যাত থাকা সত্ত্বেও এই চেপারে প্রসিদ্ধ করে রাখছে। কে নিগার এই চেপার অত্যন্ত পরিমাণে গুণ আছে। যাই হোক, অন্য ডিস্ট্রিক্টের চেপার চাইতে ময়মনসিংহের চেপার গুণ বেশি। তো যাই হোক, বুঝতেছেন তো, 4-5টা চেপা নিছি, মাথা গুনা ফালিয়ে দিছি, তারপরে নিছি 5টা শুকনা মুছ। আরে 3 নাম্বার বউয়ের ঝালটা দেখেন কি পরিমাণ। এই যে তারপরে আরও দিলাম কাঁচামরিচ। এগুলা বেশি ফিনিশিং করে বাটবেন না, আস্তে আস্তে করে রাখবেন। ভাইমেন সিংহেরা যেমনি মনে হয় হেমনে বেটে খাবে, আমি আমার মতে বেটে খামু, কারণ আমি টেহা দিয়ে কিনছি। এই যে এখন দেখেন রসুন, রসুনও নিলাম এক মুঠ, মানে দেশি রসুন। তারপরে এখন এই জায়গায় পেঁয়াজ, সব কিছু বাটাবাটি করতাছি, সুন্দর করে আদা ভাঙা করে বাটতাছি, বুঝছেন? তারপরে দেখেন ফাইনালি আমার এগুলা বাটা প্রায় শেষ হয়ে আইতাছে। তো এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিতাছি। বাটিতে যেই উঠিয়ে নিতাছি, মনে করতেছেন কি জালের পরিমাণ শেষ? 3 নাম্বার বইয়ের জাল আছে। এই যে দেখেন শুকনা মরিচ দিলাম আরও হাফ চামচ, আবার দিলাম হলুদ হাফ চামচ, একটু কালার রাখার নিগে। তারপরে দিলাম কি সরিষার তেল, দেশীয় জিনিস তো, এর জন্য দেশিভাবে রান্না করতেছি। তার মধ্যে আরও জাল আছে, দুইটা শুকনা মরিচ ছোটো ছোটো করে কেটে দিছি, আর 4-5টা রসুনের কোয়া দিছি কুচি করে কাইটে, তার মধ্যে দিছি কাঁচামরিচ 3টা কুচি করে কাইটে। এখন আবার মনে করতেছেন এইটুকু দেই শেষ, এর যে ঝাল, ঝালের পরিবর্তে আবার একটু রসালো করার লাগবো না, দিতাছি 250 গ্রাম পেঁয়াজ। আগে তো পেঁয়াজ দিছি, তারপরে ওই যে বাইটা রাখা পেস্টগুলো না এই জায়গায় দিতাছি। এখন ভালো করে ভাজা ভাজা করবেন, ভাজা ভাজা করার পরে এই যে এটা এইভাবে সিস্টেমে পড়বো। জ্বালাইয়া পোড়াইয়া দিমু 303-এর ঘর, 303-এর ঘর, 303-এর ঘর। অবশ্য 403-এর গান আসাল, কিন্তু আমি 303-এর গান গেছি, 403টা দেখাইলাম না, কারণ 403 লইটা শুটি আসাল।
ওটা শুটকিটা কে নিয়ে শেয়ার করি নাই জানেন, কারণ এটা আমার পেজে আগেই দেওয়া আছে। শেষে জ্বালিয়া পুড়িয়া গানটা কে নিয়ে করলাম কনসে, মোজ বাটা বাটার পরে শেষে যে আমার হাত জলসাল, এর লিগের কইছি জ্বালাইয়া পুড়িয়া দিমু।